তো আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new video. আমি আছি SM Sadik gaming তোমাদের সাথে। তো আমার আজকের চ্যালেঞ্জটা হলো এনিমিকে টিমমেট বানিয়ে রাখতে হবে, মানে আমি যাব এবং টিম আপ করবো, উঠবস করবো, মানে টিম আপ করবো। সে যদি টিম আপ করে তো ভালো, আর টিম আপ না করলে ওকে আমি আরও 3টা রাউন্ড সুযোগ দেবো। মানে ও যদি প্রথম রাউন্ডটা মেরে ফেলে ওকে আরও 3টা রাউন্ড সুযোগ দেবো, আর ও যদি 4টা রাউন্ড দিয়ে নেয় তারপরে টানা 5টা রাউন্ড আমি মেরে ফেলবো ওকে, কারণ আমি বুঝে ফেলবো যে ও টিম আপ করতে চাচ্ছে না। তো তখন তো ওকে মেরে ফেলবো, এবং তারপরে যদি ও 4 রাউন্ড জেতার পরে যদি টিম আপ করে তখন আমি ওর ফাঁদে আর পা দেবো না, আমি বুঝে যাবো যে ওইটা ফাঁদ পাচ্ছে। তো আর যদি ফার্স্ট রাউন্ডে টিম আপ বা 4 রাউন্ডের মধ্যেই টিম আপ করে তাহলে তো আমি দেখবো যে জুনে মেডিকেট মানে লোনফের র্যাঙ্ক পুশ করে কে বেঁচে থাকতে পারে, কে ম্যাচটা বুইয়ে করতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। তো গাইস ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। ও কিন্তু আমি গানগুলো ফালায় দেবো, ওর সাথে টিম আপ করার চেষ্টা করবো। ও যদি টিম আপ করে তো ভালো। ভাই বানির হেড পরে আছে ভাই, তোমরা দেখতে পাচ্ছ ভাই। ওর যা যা স্কিন আমারও তাই তাই স্কিন, আমি তোমাদের দেখাবো ভাই, দাঁড়াও একটু পরে আমি গান নিয়ে আসবো না এরপরের রাউন্ড। ওর EMP 3 level এবং আমার SATI স্কিনে জাজমেন্ট পরে আছে সম্ভবত, হ্যাঁ জাজমেন্ট আর এক শু পরে আছে, বানির হেড পরে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরপরের রাউন্ডে একটা স্ক্রিনশট। তো ভিডিও কিন্তু চলতেছে, এই রাউন্ডে কে যেতে দেখা যাবে। ভাই ও কিন্তু জুনে মরে গেল ভাই, বুঝতে পেরেছি ভাই, ও টিম আপ করেছে, ও টিম আপ করেছে, বুঝতে পেরেছি ভাই। এরকম টিম আপ দরকার নাই ভাই, বোঝো না কে ভাই, এই এনিমি বোঝো না কে ভাই। ভাই দেখছো ওর যা যা গান যা যা স্কিন ছিল আমারও তাই তাই স্কিন। এই দেখো, আরে ভাই মারো না মারো না মারো না। এই দেখো ওর যা যা স্কিন আমারও তাই তাই স্কিন। এই দেখো
ও কয় যে আমি কইছি তুই হাসিবি ফোন this কে, কয় হাসিব আমাকে যখন ফোন দেয় আমি সেখন দেই, হাসিবি আমি আগে দেই না। ও তো
ভাই আমি কিন্তু জোরে করে এই রাউন্ডটা ওকে দিয়ে দিয়েছি, কিন্তু ভাই এরকম খেলা হয়তো হবে না, কারণ এবার ফাইট করতেই হবে, এবার ফাইট করতেই হবে। তো এবার ফাইট করে দেখা যাক কে জিততে পারে। না ভাই ফাইট করবো না, ঠিক আছে, যেমন খেলা হচ্ছে আমরা খেলি।
তো আমি কিন্তু ইচ্ছা করে এই রাউন্ডটা হেরে গিয়েছি এবং এরপর রাউন্ড থেকে আমি খেলা স্টার্ট করে দেবো। এই রাউন্ডটা হেরে গেছি, ব্যাপার না। আমি ম্যাচটা জিতে ছাড়বো। যারা এখন লাইক সাবস্ক্রাইব করতে দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেন। কি করছেন ভাই, দ্রুত। তো এই রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে এবং এই রাউন্ডটা ওকে আর আমি দিতে দেবো না। আমার উপর ভরসা রাখো, এই রাউন্ডটা আর ওকে দিতে দেবো না। তো তোমার আমার কথা মতো কিন্তু তোমাদের কথা রেখেছি, এবার আমার কথা তোমরা রাখবে। দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও। তো ভাই এই রাউন্ডটাও স্টার্ট হয়ে গেছে, এই রাউন্ডটা ওকে মারতে পারবো। ও ভাই, ও তো আমাকে মারার সুযোগই পায় নাই। তো এই রাউন্ডটা তোমরা দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও। কি করছো ভাই, দ্রুত। এবং আমি কিন্তু সামনে আরো অনেক ভিডিও নিয়ে আসবো এবং আমি শর্টস ভিডিও আপলোড করি আমার চ্যানেলে গিয়ে দেখে যাবে। বিভিন্ন অ্যানিমের শর্টস ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, এসব সাথে সার্চ দিয়ে দেখে নিবে। অন্য ভাই, আমি গান দেওয়ার চান্স পাই নাই, কথা বলতে বলতে গান দেওয়ারই চান্স পাই নাই। এ ভাই টিপা ধরিস না, টিপা ধরিস না। তো এই রাউন্ডটা হারিয়ে দিচ্ছি, 4-3 হয়ে গেছে এবং আমি ওকে এবার অনলি ফামাস দিয়ে মারার চ্যালেঞ্জ দিলাম, অনলি ফামাস ছাড়া। তো দেখো কিন্তু শেষ, এই দেখো ম্যাচটা বইয়া হয়ে গেছে। যারা লাইক সাবস্ক্রাইব করেন না, কি করছেন ভাই, দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দিন, দ্রুত দ্রুত ভাই, দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দিন। এবং আমি সামনে আরো ভিডিও নিয়ে আসবো, আমার শর্টস ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখে রাখবেন এবং তারপরে আমি আরো অনেক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।